কসবায় গোপীনাথপুর সবুজ বাংলা সংগঠন আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী গোপীনাথপুর দক্ষিণ কলেজপাড়া খলিফাবাড়ি সবুজ বাংলা সংগঠন আয়োজিত বত্রিশ এলইডি টিভি মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে গোপীনাথপুর আলহাজ শাহ আলম বিশ্ববিদ্যালয় মাঠে ওই টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলার সভাপতিত্ব করেন কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল হক স্বপন। এতে সহসভাপতি ছিলেন গোপীনাথপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মমিনুল হক মালাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখর উদ্দিন আহমেদ খান। মিডিয়া পার্টনার হিসেবে উপস্থিত ছিলেন I one TV ও বঙ্গ টিভি সাংবাদিক এস এম নাসির উদ্দিন খান। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদুল হক ভুইয়া দীপু। খেলার উদ্বোধক ছিলেন গোপীনাথপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাইনুল ইসলাম মিনাল। টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে সংগঠনের পক্ষে মোহাম্মদ আব্দুল হাকিম সভাপতি সবুজ বাংলা সংগঠন ও সভাপতি গোপীনাথপুর ইউনিয়ন শ্রমিক দল। উদ্বোধনী মুহূর্তে সভাপতি ও প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা ফিতা কেটে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় মাঠে নামে মনিয়ন্দ তিন ভাই ফুটবল দল বনাম গোপীনাথপুর ভাই বন্ধু ফুটবল দল। শুরু থেকে খেলাটি ছিল উত্তেজনাপূর্ণ। উভয় দলের খেলোয়াড়রা সমান তালে প্রতিদ্বন্দ্বিতা করলেও শেষ পর্যন্ত গোপীনাথপুর ভাই বন্ধু ফুটবল দল এক শূন্য গোলে প্রতিপক্ষকে হারিয়ে উদ্বোধনী ম্যাচে বিজয়ী হয়। খেলা শেষে সেরা খেলোয়াড়কে গোপীনাথপুর ওয়ালটন শোরুমের সৌজন্যে ম্যান অব the match পুরস্কার প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে অতিথিরা বলেন, খেলাধুলা যুব সমাজকে সুস্থ ও শৃঙ্খল জীবনধারার দিকে নিয়ে যায়। খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশ ঘটে, পাশাপাশি সমাজ থেকে মাদক সহ নানা অনৈতিক কার্যকলাপ দূর হয়। তারা গোপীনাথপুর সবুজ বাংলা সংগঠনকে এ ধরনের টুর্নামেন্টের আয়োজনের জন্য অভিনন্দন জানান। এই টুর্নামেন্টের মাধ্যমে স্থানীয় যুব সমাজের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ আরও বাড়বে এবং একটি সুস্থ সমাজ গঠনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।